সিগারেট খাওয়ার পরিণতি যে কি ভয়াবহ হতে পারে তার একটা উদাহরণ দিচ্ছি। আজ থেকে 2 বছর আগে 27 বছর বয়সের এক যুবকের একটা অপারেশন হয়েছিল, উনি সিগারেট খেতেন। আসুন দেখাচ্ছি। দেখুন, বাম পায়ে ওনার পায়ে রক্তনালী হাঁটুর উপরে এসে বন্ধ হয়ে গেছে, হাঁটুর নিচে যে মেইন রক্তনালী সেটাও বন্ধ, এবং ছোটখাটো যে 3টা পাইপ থাকার কথা তার মধ্যে একটা কোনো রকমে চলছিল, আর বাকি দুটা প্রায় বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। ওনাকে একটা বাইপাস করে দেওয়া হয়েছিল অন্য একটা জায়গায়। সিগারেট খেতেই থাকলেন, খেতেই থাকলেন, এখন আর হাঁটতে পারছেন না, এই পুরো পাইপটাই বন্ধ হয়ে গেছে, ওনার বাইপাস করার উপায় নেই। 4 বছরের একটা ছোট সন্তান আছে, স্ত্রী আছে, পরিবার আছে, তারা ওনার উপরে ডিপেন্ডেন্ট। এদের কি অবস্থা হবে? ওনার পা বাঁচানোর কোনো উপায় নেই, ওনার পা হাঁটুর নিচে কেটে ফেলতে হবে। অতএব দয়া করে যারা সিগারেট খাচ্ছেন, পরিবার আছে, সবাই শুধু নিজের কথা না, পরিবার, আপনার উপরে যারা নির্ভরশীল তাদের সবার কথা চিন্তা করে দোহাই আপনাদের, সিগারেটটা বন্ধ করে দিন। ধন্যবাদ।